আজ কেউ দেখলাম এক যুবক, আমাদের বাংলাদেশের এক নায়ক, নাম হইল সাকিব খান। সে সাকিব খানের সাথে দেখা কইরা কাঁদতে কাঁদতে জীবন শেষ, মনে হইতেছে তার বাপ যে মরছিল ওটা উঠতে আইছে, এই জন্য বাপের দেখে আবেগ আর ধরে রাখতে পারে নাই। কপাল পোড়া যুবক তো, কপাল পোড়া যুবক। নায়ককে জড়ায় ধরে কান্নাকাটি করে শেষ। অটোগ্রাফ দিতে হবে, একটা সিগনেচার দিতে হবে। কোথায় সিগনেচার দিবে? কাগজ নাই, কলম নাই, নিজের বুকটা দিছে টান কইরা বুকের মধ্যে নাম লিখে দিয়া যা। ওরে কপাল পোড়া, এমন নাম বুকের মধ্যে লিখে দিলে, কোটি কোটি নায়ক লিখে দিলে তোর কোনো লাভ হবে না। তোর আইডল যদি সাকিব খান না হয়ে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হয়ে যেত, নবী বলেন ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আনবিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। হাসরের কঠিন ময়দানে মানুষ যখন পাগল পারা হয়ে ঘুরতে থাকবে, যখন কেউ কাউকে চিনবে না, সেই দিন বান্দার জন্য সর্বপ্রথম শাফাআত করবে আমাদের আইডল সাইয়্যিদিনা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা দেখেছেন, আরো এক বছর আগে এক মেয়ে সাকিব খানের জন্য কাঁদতে কাঁদতে এমন কান্না কেঁদেছে, মনে হইল তার মাটা আজকে মারা গেছে। এমন মেয়েকে যদি কেউ বিবাহ করে, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, যে মেয়েটা একজন নায়কের সাথে দেখা করার জন্য কান্না করে, যেই মেয়েটা একটা ছবি দেখার জন্য কান্না করে, এমন মেয়েটাকে যদি কেউ বিবাহ করে, তার দুনিয়া অটোমেটিক বাদ, আখেরাত সময় নিয়ে বাদ। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? যে মেয়েটা সাকিব খানের সাথে দেখা করার জন্য কান্না করে, খোদার কসম করে বলে যাই, এমন মেয়েকে যদি সাকিব খানের সাথে জেনা করার প্রস্তাব করা হয়, মেয়ে না করবে না। এমন নায়ক নায়িকাদের সাথে তারা জেনা করতে দ্বিধাবোধ করবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন স্ত্রী এবং স্বামী থেকে হেফাজত করুন।
স্ত্রীর আদর্শ হবে তার স্বামী, স্ত্রীর আইডল হবে তার স্বামী, স্বামীর আইডল হবে তার স্ত্রী।
স্বামীর আইডল কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা হতে পারে না, ঠিক স্ত্রীর আইডলও কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা হতে পারে না।
তাহলে একজন স্ত্রীর আদর্শ আইডল হবে তার স্বামী, স্বামীর আইডল হবে তার স্ত্রী। স্ত্রীর আদর্শ কোনো বলিউড টলিউডের নায়ক গায়ক হতে পারে না, ঠিক স্বামীর আইডল
কোনো নায়িকা হতে পারে না। মুসলমান ভাইরা আমার, কোনো স্ত্রী যদি তার স্বামীকে আইডল মানে, কোনো স্বামী যদি তার স্ত্রীকে আইডল মানে, এমন সংসারটা জান্নাতের টুকরা বানিয়ে দিবেন কে?